আমরা কিন্তু আমাদের মোবাইলে এমন কিছু অ্যাপস বা গেমস ইনস্টল করে থাকি যেগুলো ইনস্টল করার সময় বলে যে আপনাকে গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে, আর আমরা কিন্তু সেটাই করি। আমি যদি আপনাদেরকে একটু এক্সাম্পলের জন্য আমার স্ক্রিনটা শেয়ার করি,
এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল। সো আমরা বেশিরভাগ মানুষই কিন্তু আমাদের জিমেইল অ্যাকাউন্ট দিয়ে আমরা সাইন আপ করে থাকি।
আর এভাবে যখন আপনার জিমেল বা গুগল অ্যাকাউন্ট দিয়ে ওই অ্যাপস বা গেমসগুলো ইনস্টল করে চালান, তখন দেখা যায় আপনার যেসব পাবলিক ইনফরমেশন, যেমন আপনার কন্ট্যাক্ট, আপনার জিমেল আইডি, আপনার ফটোস, ভিডিও অথবা আপনার লোকেশন কিংবা কিছু সেন্সিটিভ বিষয় আছে যেগুলো কিন্তু তাদের কাছে চলে যেতে পারে এবং পরবর্তীতে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। আবার এরকম অনেক অ্যাপস বা গেমস আছে যেগুলো কিন্তু পরবর্তীতে আমরা আনইনস্টল করে দিই, বাট আনইনস্টল করে দিলেও কিন্তু ওই গেমস বা অ্যাপসের কাছে কিন্তু আমাদের জিমেল আইডির বা গুগল আইডির কিন্তু একটা অ্যাক্টিভিটি থেকে যায়। আর এই জিমেল বা গুগল আইডির অ্যাক্টিভিটি থাকার জন্য কিন্তু পরবর্তীতে আপনার জিমেল বা গুগল আইডিটা কিন্তু বিপদে পড়তে পারে। আর এইরকম সিচুয়েশনে আপনার কি করা উচিত আজকের ভিডিওতে সেটা দেখাবো। বাট তার আগে একটু বলে নেই, আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনি পাবেন এই ভিডিওটার মতো আরও অনেক টিউটোরিয়াল এবং মোবাইল রিলেটেড বিভিন্ন রকমের টিপস অ্যান্ড ট্রিক্স। সো আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো প্রথমে আপনাকে যেতে হবে আপনার ফোনের সেটিংস অপশানে। সো সেটিংসে আসার পরে একটু নিচে আসবেন, এখানে একটু কষ্ট করে খুঁজে বের করবেন যে গুগল অপশানটা কোথায় আছে। সো গুগলের উপরে ক্লিক করবেন। এরপরে প্রত্যেকটা ফোনে কিন্তু গুগল সার্ভিসেস এই অপশানটা কিন্তু থাকে। সো এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। সো এখানে দেখতে পাচ্ছেন অল সার্ভিস নামে একটা অপশান, সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রথমে একটা অ্যাপস অপশান দেখতে পাচ্ছেন কানেক্টেড অ্যাপস, সো এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে বেশ কিছু অপশান এখানে আপনাকে দেখাচ্ছে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনি আপনার জিমেল বা গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি যেসব অ্যাপস লগ ইন করেছিলেন তো সেগুলোর লিস্ট কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। সো আপনার যদি মনে হয় যে আপনি কোনো একটা অ্যাপস ব্যবহার করতেছেন না কিংবা ওই অ্যাপটা আপনি আনইনস্টল করে দিয়েছেন, বাট সেটা আপনার এখানে দেখাচ্ছে। সো সাপোজ উদাহরণস্বরূপ আমি মনে করি যে টেলিগ্রাম এই অ্যাপটা আমি ব্যবহার করতেছি না, এই অ্যাপটা আমি আনইনস্টল করে দিয়েছি, বাট সেটা এখানে দেখাচ্ছে। সো এটা এই অ্যাপটা থেকে আমার জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টের যে অ্যাক্টিভিটিটা আছে সেটা আমি রিমুভ করব। সো রিমুভ করার জন্য দেখতে পাচ্ছেন টেলিগ্রাম মেসেঞ্জার, সো এখানে ক্লিক করতেছি। সো এটা ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটু সি ডিটেলস নামে একটা অপশান আছে, সো এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পরে একটু নিচে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে stop using sign in with Google. So এখানে যদি ক্লিক করি এরপরে কনফার্ম অপশানে ক্লিক করতে হবে। সো এরপরে দেখতে পাচ্ছেন ওই টেলিগ্রাম মেসেঞ্জার থেকে আমার যে গুগল অ্যাকাউন্ট কিংবা জিমেল অ্যাকাউন্টের যে অ্যাক্টিভিটি আছে সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওই অ্যাপটা কিন্তু আমি রিমুভ করে দিলাম। আমার যে জিমেল অ্যাকাউন্ট কিংবা গুগল অ্যাকাউন্টের যে অ্যাক্টিভিটিটা ওই অ্যাপসটার কাছে ছিল সেটা কিন্তু অটোমেটিকভাবে রিমুভ হয়ে গেল। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।